নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রিন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, রোজকার মতন আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আর যেটা বলে দিই যে কড়ার মধ্যে হয়তো কি ভাজছে আপনারা হয়তো ভাববেন না, ওটা খারাপ কিছু না। এই দেখুন, এখানে আমি বাদাম ভেজেছিলাম, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, তো সেই শুকনো লঙ্কার টুকরোগুলো। তো চলুন, প্রথমে আমি দেখুন তেলটা গরম করে নিয়েছি। ও যেটা বানাবো সেটা হচ্ছে আজকে আমি বানাবো হচ্ছে দই কাতলা। দই কাতলার জন্য দেখুন এখানে আমি সাত পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে খুব ভালোভাবে নুন হলুদ আর নুন হলুদটা যাতে খুব ভালোভাবে মাছটার সাথে মেশে তার জন্য আমি সর্ষের তেল দিয়ে, এই দেখুন সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। হয়ে গেল, দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর কড়ার তেলটাও এদিকে গরম হয়ে গেছে। এবার একে একে আমি মাছগুলো দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। মাছগুলো আমি বেশি ভাজবো না, অল্প করে ভাজবো। দই কাতলা বানাতে গেলে মাছ বেশি খড়া করে ভাজলে ভালো লাগবে না, সেই জন্য একটু নাড়াচাড়া করে অল্প করে আমি প্রত্যেকটা মাছ ভেজে তুলে নেব। তো দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। তুলে নিয়ে একটি পাত্রের মধ্যে রেখে দেবো। দিয়ে আরেকটা মাছ আমি এইভাবে একে একে সবগুলো ভেজে নেবো আগে। আর মাছটা ভাজা হতে হতে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন আমি একটা পেস্ট রেডি করব। এখানে নিয়েছি বেশ কয়েকটা কাজু বাদাম, এখানে নিয়েছি পোস্ত আর অল্প একটু মৌরি। আপনারা অনেকে অনেকভাবে দই কাতলা বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখুন মাছগুলো প্রায় আমার সব ভাজা হয়ে গেছে। এই যে এবার আমি তুলে নেব। দেখুন সব মাছগুলি আমার পুরো ভাজা হয়ে গেছে। এই দই কাতলার রেসিপিটা কিন্তু সত্যি খুব অসাধারণ হয়। বাদাম আর পোস্তর পেস্টটা রেডি হয়ে গেছে। আর এখানে দেখুন নিয়েছি কয়েক টুকরো কয়েক কোয়া রসুন, একটু আদা, কাঁচা লঙ্কার পেঁয়াজ, এটাও একটা পেস্ট তৈরি করে নেব। এরপরে দেখুন মাছ ভাজার পর যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি একটু ফোড়নে দিয়ে দেবো দু টুকরো দারচিনি, দুটো এলাচ, চারটে গোলমরিচ ও চারটে লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, তেজপাতা। এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটার থেকে স্মেল বেরিয়ে গেছে। এরপরে যে আমি পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে কষিয়ে ভেজে নেব।
এরপরে দেখুন আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা খুব ভালোভাবে এটা কষানো হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে। এরপর আগে থেকে বেটে রাখা পোস্ত আর কাজু বাদামের পেস্টটা আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার পরেও খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। আপনারা চাইলে যেহেতু দই কাতলা, এটার মধ্যে হলুদ বা লঙ্কা গুঁড়ো ব্যবহার নাও করতে পারেন, কাঁচা লঙ্কা দিয়ে করতে পারেন, কিন্তু একটু কালারফুল হলে দেখতে ভালো লাগবে, তো সেই জন্য আমি একটু হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো। তো দেখুন বাদাম আর পোস্তর পেস্টটা দেওয়ার পরেও খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এরপর আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা আমি দিয়ে দেব। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই আপনারা আস্তে রাখবেন। এরপরে এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, নাহলে দইটা ফেটে যেতে পারে। এইভাবে নাড়াচাড়া করে নেব। আর দইয়ের বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দেব। এই অবস্থায় আমি দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, অল্প একটু ঝাল লঙ্কা, জিরে গুঁড়ো আর হলুদ। আপনারা চাইলে ধনে গুঁড়োও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার খুব ভালোভাবে মশলাটা এইভাবে আমি কষিয়ে নেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেবো অল্প কয়েকটা চিনির দানা। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এই অবস্থায় দিয়ে দেবো একটু ঘি। ঘিটা আপনারা লাস্টেও দিতে পারেন বা নাও দিতে পারেন, কিন্তু আমি এখনই দিলাম। ঘিটা দেওয়ার ফলে এটার ফ্লেভারটা খুব ভালো আসবে। দিয়ে আরেকটু মশলাটা আমি কষিয়ে নেব, নেওয়ার পরে তারপরে জল দিয়ে দেব। দেখুন কত সুন্দরভাবে এটা ফুটতে শুরু করে দিয়েছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। যেহেতু মাছটা একটু বেশি আছে তো সেহেতু একটু গ্রেভিটা বেশি হতে হবে। তারপর একটু ফুটবে মাছগুলো দেওয়ার পরে। এবার একটু ফোটার অপেক্ষায় থাকবো। তো দেখুন এটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আগে থেকে ভেজে রাখা মাছগুলো একে একে আমি দিয়ে দেবো, খুব সাবধানের সাথে এইভাবে দিয়ে দেবো। তো আজকে আমার দই কাতলা রেসিপি কীরকম লাগলো বন্ধুরা আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা যারা আজকে আমার চ্যানেলে এসে ভিজিট করবেন, যদি রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তারপরে যখন নতুন আমি কোনো রেসিপি এরকম আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন এবার এটা একটুখানি ফুটুক, তারপরে আমি নামিয়ে নেব। তো দেখুন গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়াম দেওয়া রয়েছে। এই অবস্থায় আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, এর ফলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর ঝালটা তো আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যতটা কম বেশি ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে। দেখুন কতটা সুন্দর এসেছে, যার ফলে ওপরে একটা আইজো সরের মতন পড়ে গেছে।
এটা বেশি ফুটিয়ে আমি ঘন করব না, কারণ যেহেতু কাজু বাদাম আর পোস্ত দেওয়া রয়েছে অটোমেটিক এটা বসে যাবে। তো দেখুন বন্ধুরা, এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এই অবস্থায় আমার হয়ে গেছে Doi Katla রেসিপিটা। তো এবার একটি পাত্রের মধ্যে আমি আস্তে আস্তে তুলে নেব। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আজকের মতন টাটা, ফের দেখা হবে পরে আর একটা নতুন ভিডিওতে রেসিপির সাথে। সঙ্গে থেকে আপনারা দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের।